নমস্কার সবাইকে, মিনার রান্নাঘরে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাবো আম দিয়ে শোল মাছের ঝোল। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের একটু চারিদিকে নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এরপর একে একে শোল মাছগুলো ছেড়ে দিলাম। যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ এক পাশটা রেখে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, তাই উল্টিয়ে অপর সাইডটাও ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে, তাই এবারে একে একে মাছগুলো তুলে নেব। এরপর ওই কড়াইয়ের তেলেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কেটে রাখা ডাঁটা, আলু ও আম একসাথে দিয়ে ভালোভাবে একটু হালকা ভাজা ভাজা করার মতো নেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পর এরপর একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, তারপর নুন। নুনটা পরিমাণ মতো আপনারা দেবেন। তারপর আদা বাটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেড়ে নেব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, সেটাও পরিমাণ মতোই আপনারা দেবেন। তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের কতটুকু ঝাল রাখবেন সেই পরিমাণ হিসেবেই দেবেন। ভালো করে সব মশলার সাথে মিশিয়ে সবগুলো কষে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে সামান্য হালকা জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর কতটা ঝোল রাখবেন সেই পরিমাণ হিসেবে আপনারা আপনাদের মতো জল দিয়ে দেবেন। এরপর চাপা দিয়ে রেখে দেবো ঝোলটা ফোটানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছ আমার এখানে ঝোল টকবক করে ফুটে উঠেছে। এরপর আমি একে একে শোল মাছগুলো ছেড়ে দেব।
এক একে আমার সব শোল মাছ ছাড়া হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আম দিয়ে শোল মাছের ঝোল। তো আমার এখানে ফুটতে শুরু করে দিয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওয়ে আবার ফিরে আসছি। Thanks for watching.